শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, তখন গৃহের অভ্যন্তরের এবং বাইরের দ্বারসমূহ পূর্বের মতো বন্ধ হয়ে গিয়েছিল। তখন গৃহবাসীরা, বিশেষ করে কারারক্ষকেরা, নবজাত শিশুর ক্রন্দন শুনে শয্যা থেকে জেগে উঠেছিল। তারপর সমস্ত প্রহরীরা শীঘ্রই ভোজরাজ কংসের কাছে গিয়ে দেবকীর সন্তানের জন্ম সংবাদ প্রদান করেছিল। অত্যন্ত উৎকণ্ঠা সহকারে এই সংবাদের প্রতীক্ষারত কংস তৎক্ষণাৎ তার কার্য সম্পাদনে তৎপর হয়েছিল। কংস তখন অতি শীঘ্র তার শয্যা থেকে উত্থিত হয়ে চিন্তা করেছিল, এটি হচ্ছে কাল যে আমাকে বধ করার জন্য জন্মগ্রহণ করেছে। এইভাবে উদ্বিগ্ন হয়ে কংস মুক্ত কেশে শীঘ্রই সূতিকাগৃহে উপস্থিত হয়েছিল। অসহায় দেবকী কাতরভাবে কংসের কাছে আবেদন করেছিলেন, হে ভ্রাতা, তোমার কল্যাণ হোক, এই কন্যাটিকে হত্যা করো না, সে ভবিষ্যতে তোমার পুত্রবধূ হবে, স্ত্রী হত্যা করা তোমার উচিত নয়। হে ভ্রাতা, দৈবের প্রেরণায় তুমি অগ্নির মতো উজ্জ্বল এবং সুন্দর আমার পুত্রদের হত্যা করেছ। এই কন্যাটিকে দয়া করে তুমি হত্যা করো না, একে উপহারস্বরূপ আমাকে প্রদান করো। হে প্রভু, হে ভ্রাতা, সন্তানবিহীনা হওয়ার ফলে আমি অত্যন্ত দীনা, কিন্তু তবুও আমি তোমার কনিষ্ঠা ভগ্নী এবং তাই আমার এই শেষ সন্তানটিকে তোমার উপহারস্বরূপ প্রদান করা উচিত।